Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
Hello বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো 16ই ফেব্রুয়ারি রবিবার, বাজে এখন সকাল 9টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আর 5টা দিনের মতো রবিবারের সকালে অতটা ব্যস্ততা থাকে না, ঘুম থেকে উঠেই রান্নাবান্নাও করতে হয় না, আর অফিসের টিফিন দেওয়ারও কোনো তাড়া থাকে না। তো ভীষণই রিল্যাক্সভাবে রবিবারের সকালটা শুরু হয়। তো আজকেও তার অন্যথা হয়নি। তো একটু বেলা করেই উঠেছি, যেহেতু ছুটির দিন বলে কথা। আর সানডে কাজের চাপ প্রচুর থাকে, কিন্তু কেন জানি না ওটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে রবিবার মানে একটু বেশিক্ষণ সময় ঘুমোনো যাবে। তো এই হচ্ছে, তাই জন্য একটুখানি লেট হয়েই যায়, প্রতি রবিবারই একটু ঘুম থেকে উঠতে লেট হয়েই যায়। বাট আমার আজকে প্রচুর কাজ রয়েছে, শুধু আমার বলে না, হাজব্যান্ড আমার দুজনেরই পেন্ডিং বহু কাজ রয়েছে। সপ্তাহের মধ্যে ও দুদিন ছুটি পেয়েছিল, তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি। বাট ওর পার্সোনাল কাজগুলো কমপ্লিট করতে গিয়ে এই বাড়ির কাজগুলো পেন্ডিং হয়ে গেছে। যা হয় মানে আমাদের সংসারে আমরা দুজনই আর কি মানে কাজের মানুষ, তো একজনের কাজ আরেকজন তো কমপ্লিট করতে পারি না। তো দুজনের হেল্প নিয়ে যে যে কাজগুলো থাকবে সেগুলো দুজনকেই একসঙ্গে থেকে বা একসঙ্গে হয়ে কাজগুলোকে কমপ্লিট করতে হবে। তো সেরকমই বেশ কিছু কাজ আজকে কমপ্লিট করব বলে ঠিক করে নিয়েছিলাম, আগেভাগেই প্ল্যান করা ছিল। তো সেই মতনই হাজব্যান্ড একটুখানি আগেই ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে ওর যা যা কাজ থাকে সেই সব কাজগুলো কমপ্লিট করে চলে গেছে বাজার করতে। আর আমিও ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ঠাকুর ঘরে এসে ঠাকুরঘরটা মুছে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিলাম, আর সকালে ভোগটাও দিয়ে দিলাম। এখন দেখো ওর বাসি জামা কাপড় যেগুলো ছাড়িয়ে দিয়েছিলাম সেগুলোকেও ধুয়ে মেলে দিলাম।
আর ওয়েদারটা কেমন যেন হয়ে রয়েছে, শীতটাও ঠিক যাচ্ছেও না, আবার যে জাঁকিয়ে পড়ছে সেটাও না, আবার সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, ভীষণ মুশকিল। গোপুর যে শীতের বস্ত্রগুলো সেগুলো তুলেও তুলতে পারছি না, ওই ওপরের ড্রয়ারটাতে কোনো রকমে গুজে গুজে রাখতে হয়েছে। ওর ভিতরে তো অলরেডি জিনিস রয়েছে, কিন্তু ওখানেই আপাতত আমি সমস্ত জামাকাপড়কে কোনো রকমে রেখেছি, ওগুলোকে আলাদা জায়গায় তুলে রেখে দিই। তো ওখানে আপাতত রেখেছি, আবার যদি ঠান্ডা পড়ে তখন আবার ওকে পরাতে হবে সেই কারণে। তো যাই হোক, ঠাকুর ঘরের কাজ তো মিটে গেছে, নিচে চলে আসলাম। তুলসী মঞ্চের যে আশপাশটা সেই জায়গাটা প্রতিদিন সকালবেলায় একটু ধুয়ে দেওয়া হয়, তো সেটাকেও একটু ধুয়ে দিলাম। দিয়ে এখন দেখো নিচের কাজগুলো আগে কমপ্লিট করে নেব। তো নিচের কাজটা তো আমাকে প্রতিদিনই করতে হয়। আর আজকে দেখলাম হাজব্যান্ডের নিচের ঘরটরগুলো মোছা হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললামই ও একটু আগেই উঠেছে। তো উঠে ও বাসি কাজকর্ম যা ওর নিচে থেকে থাকে ওর ডিউটিটা ও কমপ্লিট করে বললামই তো বাজারে চলে গেছে। তা আমি পুজো করতে করতে বাজার করে চলেও এসেছিলো। তো আমি নিচের ঘরটা ভাবলাম কি যে যখন ঘর মোছা হয়েই গেছে একবারে ঘরটাকে গুছিয়েই ওপরে যাই, কারণ ওপরে গিয়ে এই বাজার গোছানো, রান্না বান্না প্লাস বেশ কিছু কাছাকাছি রয়েছে সেগুলোকে করব, আরও কিছু ব্যাক টু ব্যাক কাজ রয়েছে সেগুলোও কমপ্লিট করব। তো তোমাদের সাথে তো ব্লগে সবটাই শেয়ার করেছি, তোমরা দেখতেই পারবে। তো সেগুলো করতে গেলে না এই দিকের কাজটা আর হয়ে উঠবে না, তো সেই জন্যই আর কি সময় নষ্ট না করে একবারে নিচের কাজ কমপ্লিট করেই ওপরে যাব। আর একটা বড় কাজ আজকে হচ্ছে, সেটা হচ্ছে এই যে প্রচুর না ভাঙাচোরা জমে গেছিলো, তোমাদেরকে তো বলেছিলামই যে রং যখন হয়েছে ঘরে সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে আর কি এক জায়গায় করা হয়েছে। ছাদ যখন পরিষ্কার করছিলাম তোমাদেরকে তো বলছিলামই যে হাজব্যান্ড একদম পুরো বাড়ি পরিষ্কার করার অভিযানে লেগেছে। তো পুরো বাড়ি পরিষ্কার করে যত আর কি ভাঙাচোরা জমেছিল সেগুলোকে এক জায়গায় করে রেখেছিল। আর সিঁড়ির নিচটা না পুরো প্যাকড আপ হয়ে গেছিলো সেইগুলো জড়ো করে রাখাতে। তো দেখো এত জিনিস বেরিয়েছে, কিছুদিন আগেই কিছুটা বিক্রি করেছিলাম, পরে রং করার পরে আরও বেরিয়েছে, সেগুলোকে এখন বিক্রি করে দিলাম। তো ও শনিবার দিনকেই বলে রেখেছিল এই কাকাকে, তো সেই কাকা এসে সকালবেলা জিনিসপত্রগুলো নিয়ে চলে গেল। আর 380 টাকার ভাঙাচোরা বিক্রি করেছি, মানে বুঝতে পারছো ভাঙাচোরা কত হয়েছে। তো যাই হোক, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ওইদিকে তদারকি করছিলাম, আর হাজব্যান্ড বলল যে তুমি চলে যাও ওপরে কাজকর্মগুলো গিয়ে কমপ্লিট করতে থাকো, আমি নিচের এদিকটা দেখে নিচ্ছি। তো ভাঙাচোরার জিনিসপত্রগুলো নিয়ে চলে যাওয়ার পর সিঁড়ির নিচটাকে একটু গোছাতে হবে, কারণ সব জিনিস সরিয়ে সরিয়ে বার করে দিয়েছে, একটু আগোছালো তো হয়ে গেছে। সেই জায়গাটা ভালো করে গুছিয়ে যেই জায়গায় জিনিসগুলো ছিল প্রচণ্ড ধুলো নোংরা জমেছিল, তো সেগুলোকে ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে তারপরে ও স্নান করে ওপরে আসবে। তো আমি ওপরে এসে রান্নাঘরটা মুছে নিলাম, মানে বাসি রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিয়ে ডাইনিং টেবিলটাও মুছে পরিষ্কার করে চিয়া সিডটা খেয়ে নিলাম। আর এখন চা বসিয়ে দিলাম, আর সাইড বাই সাইড হাজব্যান্ডের স্মুদিটাও বানিয়ে দিলাম। ও স্নান করে অলরেডি চলে এসেছে। আর এখানে দেখো আমি চাটাও করে নিলাম। আর সকালে আজকে ব্রেকফাস্টে কিছুই বানাইনি, কারণ এই সব করতে গিয়ে জানি দেরি হবে। হাজব্যান্ড বাজার থেকে পরোটা নিয়ে এসেছে, মিষ্টির দোকানে নিরামিষ পরোটা। তো অনেকদিন খাওয়াও হয়নি পরোটা, তো বললো যে পরোটা নিয়ে আসবো, আজকে আর কিছু করতে যেও না। আমার না ঘরে একটু আলু চোখা মাখা ছিল, তো ভেবেছিলাম কি যে যদি কিছু না ম্যানেজ করতে পারি ওই আলু চোখা দিয়েই একটুখানি আলুর পরোটা বানিয়ে নেবো। আটা মাখা তো থাকেই ঘরে, তো ওটা দিয়ে আলুর পরোটা বানিয়ে নেবো। তো হাজব্যান্ড দেখলাম বাজার থেকে কচুরি নিয়ে এসেছে, মানে কচুরি বলতে পরোটা তরকারি নিয়ে এসেছে। তো ওই দিয়েই সকালে ব্রেকফাস্ট আমরা সবাই কমপ্লিট করলাম। হাজব্যান্ড তো এগুলো খায় না, ও স্মুদি খেয়েছে, আমি বোন আর মা তিনজনে খেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে এখন দেখো বসেছি কতগুলো জামা কাপড় ভাঁজ করতে। এখন না ব্যাক টু ব্যাক প্রচুর কাছাকাছি করেছি, তো শনিবার দিনকে প্রচুর কাছাকাছি করেছিলাম, তো সেই সব জামা কাপড় আর কি রাতের বেলা তো ভাঁজ করা হয়নি, সকালবেলা এগুলো গুছিয়ে না রাখলে পরে আজকে আবার কিছু কাছাকাছি হবে, সেগুলোকে আবার ভাঁজ করে রাখাটা সমস্যা হয়ে যাবে। মানে একসাথে অনেকগুলো হয়ে গেলে না একটু চাপ বেশি পড়ে যায়, তো অল্প অল্প থাকতে থাকতেই কাজটা কমপ্লিট করে নেওয়াই ভালো। তো দেখো পাটে পাটে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমি না চাদরের ভিতরেই বালিশের কভারগুলোকে সব গুছিয়ে রাখি, এতে করে কি বলো তো যখন যে চাদরটা পাতবো একসাথে সব সেট ভিতরে থাকলে পরাতেও সুবিধা হয় বালিশের কভারগুলো। তো এইভাবে আমি অ্যারেঞ্জ করে রাখি। তো আমার সব জামা কাপড় গোছানো কমপ্লিট। ওয়ার্ড্রপের মধ্যে আমার নাইটিগুলোকে তুলে দিলাম। আর এই জায়গাটা খুলে তো আমার পুরো মাথায় হাত, মানে কি হয়েছিল মাঝখানে আমি ব্যাপারটা না একদমই ভুলে গেছিলাম। এখানে তোমরা হয়তো নোটিস করে দেখেছো যে এই জায়গায় একটা মানে কাপড় জড়ানো থাকে, মানে কাপড় একটুখানি বেরিয়ে থাকে। আসলে কি আমার এই মানে বক্স খাটে যে চাবিটা যখন দোতলায় শিফট করেছিলাম কোথায় যে রেখেছি আমি ঠিক মনে করতে পারছি না, যার কারণে কি এই চাবিটা না দেওয়া থাকলে না পুটু মাঝে মধ্যে দুষ্টুমি করে কি করে হাত দিয়ে টেনে টেনে, মানে যদি টাইট না থাকে এই দরজাটা, হাত দিয়ে টেনে টেনে ও ভিতরে ঢুকে বসে থাকে। তো এর মধ্যে ওরকম একদিনকে হয়েছিল, বোন নিজের ঘরের বেড কভারটা চেঞ্জ করেছে, তো সেই দিনকে আর কি একটু হালকা করে দরজাটা এঁটে দিয়েছিল, যার ফলে কি ও ওর ভিতরে ঢুকে মানে পুটু বক্স খাটের ভিতরে ঢুকে মানে বসেছিল। সারা ঘর খোঁজ খোঁজ করছি পাচ্ছি না, তারপরে দেখি বক্স খাটের ভিতরে ঢুকে বসে রয়েছে। তো এই তো হচ্ছে অবস্থা। তো ওকে বার করার সময় পুরো জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে গেছে, সেটা আর আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো সমস্ত জিনিসপত্র টেনে বার করে আবার নতুন করে অর্গানাইজ করলাম, করে ভালো করে সমস্তটা মানে যেইভাবে আমি সেট করে রাখি সর্বদা মানে এখানকার জিনিসপত্রগুলোকে মানে যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয় সেইভাবেই সবটা অর্গানাইজ করে রাখলাম। আর যেগুলো সিঙ্গেল মানে বালিশের কভার সেগুলোকে আলাদা রাখলাম। আর এই যে দেখো একটা কাপড়কে না এরমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে একটু টাইট করে আর কি জায়গাটাকে ম্যানেজ করি। একদিনকে ঠান্ডা মাথায় বসে চাবিটাকে খুঁজে বার করতে হবে, না হলেই নয়, নয়তো আমার কাজ দিন দিন বেড়েই যাবে। বাজার করার পর যা খুচরো পয়সা থাকে সব খুচরো পয়সাগুলো কিন্তু আমার। এই যে এটা হচ্ছে আমার খুচরো পয়সা জমানোর ঘট। প্রতিদিন যা খুচরো জমে সেই খুচরো দিয়ে এই ঘরটাকে আমি ভরি, আর যখন ভরে যায় তখন এটাকে টাকাতে রূপান্তরিত করি। বাজারে নিয়ে গিয়ে খুচরো পয়সা দিলে পরে দোকানদার নোট দিয়ে দেয়। তো এইভাবে অনেক মানে খুচরো পয়সাই আমি জমিয়েছি, আর সেটাকে নোটে কনভার্ট করে যা শখ হয়েছে বা প্রয়োজন হয়েছে তখন কিন্তু সেটা খরচা করেছি। তো এইভাবেই কিন্তু আমি করে থাকি। আর আমার অনেক শখ পূর্ণ করতে তোমরা দেখো, কিন্তু শখটা পূর্ণ করার উৎসটা কিন্তু এইটাই। প্রতিদিনই এইটা আমি করে থাকি। আর খুচরো পয়সা যা থাকবে সেটা আমারই থাকে, মানে প্রতিদিন হাজব্যান্ড অফিস থেকে আসার পরে যা খুচরো ওর কাছে থাকে সবটাই আমাকে দিয়ে দেয়। সেটা হয়তো কখনো খুচরো 20 টাকাও হতে পারে বা 30 টাকাও হতে পারে বা 50 টাকাও হতে পারে। ওর কাছে খুচরো যা থাকে সেগুলো আমি নিয়ে নিই। প্রতিদিনই এইভাবে কিন্তু জমাই, আর এইভাবে জমিয়ে জমিয়ে কিন্তু মানে আমার অনেক শখই আমি পূর্ণ করেছি এবং তোমাদের সাথে ব্লগে সেগুলো শেয়ারও করেছি। তো শখগুলো শেয়ার করি, তো শখের উৎসটাও শেয়ার করে দিলাম যে কিভাবে কি কম মানে আমি করে থাকি। আর শুধু শখ পূর্ণই না, এতে কিন্তু জানো তো সংসারে লক্ষ্মীশ্রীটাও বজায় থাকে। সংসারে মানে এই যে অর্থের সঞ্চয়টা, এটা কিন্তু ঘরে লক্ষ্মীশ্রীকে ধরে রাখতেও কিন্তু সর্বদা সহযোগিতা করে। হঠাৎ করে কোনো প্রয়োজন হলো তখনও কিন্তু এই জিনিসটা অনেক কাজে লাগে। আবার মাঝে মাঝে অনেক সময় কি হয় বলো তো, খুচরো পয়সার ভীষণ ক্রাইসিস হয়। কিছু বছর আগেও কিন্তু হয়েছিল খুচরো পয়সার ক্রাইসিস। তো সেই সময় এরকম জমানো খুচরো পয়সা থাকলে কিন্তু খুব কাজে আসে। এই জিনিসটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা ছোটোবেলা থেকেই আমাদেরকে শিখিয়েছে যে খুচরো পয়সা সবসময় জমাতে হয়। আর আমাদের যে মেলাটা হয়, তো এই মেলাটা তো আমরা অনেক ছোটোবেলা থেকেই আসতাম। তো মেলা থেকে কিছু কিনি চাই না কিনি, মা একটা করে ঘট কিনে দিত, আর সেই ঘরটা সারা বছর ধরে জমাতাম এবং মেলার সময় এসে খরচা করতাম। আর আমাদের এখানের মেলাটা কি বলো তো, মানে একটা আনন্দ উৎসব বলতে পারো, সারা বছর অপেক্ষা থাকে এই মেলা নিয়ে। আর ভগবানের অশেষ কৃপায় এই মেলার সমস্তটা এখন আমি সামনে থেকে দেখতে পারি। আগে তো জাস্ট অতিথি হিসেবে আসতাম, ঠাকুরকে দর্শন করতাম, মেলা ঘুরতাম, চলে যেতাম। এখন শুরু থেকে শেষ অবধি সবটাই ঠাকুর মানে করার আমাকে সুযোগ দিয়েছে এবং দেখার সুযোগ দিয়েছে। তো তার জন্য তো ঠাকুরের কাছে অশেষ কৃতজ্ঞ। জানো তো একবার না 5000 টাকা জমিয়েছিলাম এরকম খুচরো পয়সা, আর গুনতে গুনতে না হাত ব্যথা হয়ে গেছিলো, কিন্তু ভীষণ আনন্দও হয়েছিল যে না 5000 টাকা জমাতে পেরেছি। তো এইগুলো ছোট ছোট টিপস যেগুলো বাবা মাদের কাছ থেকেই আমরা শিখে আসি এবং বড় হয়ে সেই সব টিপসগুলোই নিজেদের সাংসারিক জীবনে অ্যাপ্লাই করি এবং নিজেদের সংসারকেও লক্ষীশ্রী করে তোলার চেষ্টা করি, এই আর কি, আর কিছুই না। তো আমি যেভাবে করে থাকি তোমাদের সাথে ব্লগের মধ্যে দিয়ে সেটাই শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা কারা কারা এইভাবে করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের অনেকগুলো কাজই কমপ্লিট হয়ে গেল। তো সেকেন্ড বড় টার্গেট ছিল আজকে ছোটো ছাদের যে দড়িগুলো মেলি না জামা কাপড়ের, তো সেই দড়িগুলো না কেমন যেন হয়ে গেছিলো। তো সেই দড়িগুলোকে একটু টান টান করে বাঁধা হলো, আর বাঁশগুলোকেও না একটু ভালো করে সেট আপ করা হলো, নয়তো না আমার জামা কাপড় মেলতে ভীষণ অসুবিধা হতো। আর বারবার করে ছাদে ওপর নিচ করতেও ভালো লাগে না, ছাদের সিঁড়িটা তো একটু সরু মতন, বালতি করে নিয়ে যেতে না একটু অসুবিধাই হয় বলতে পারো। তাই জন্য হাজব্যান্ডকে বললাম তুমি এখানেই ভালো করে দড়িগুলোকে একটু বেঁধে দাও আর একটু বেশি করে দড়ি লাগিয়ে দাও, যাতে করে এখানেই বেশি করে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিতে পারি। মানে শনিবার দিনকে কাছাকাছি করেছি তো পুরো ছাদ জুড়ে গেছিলো, এত জিনিসপত্র, এত জামা কাপড় হয়েছিল আর কি। তো সেই জন্যই হাজব্যান্ডকে দিয়ে এই একটা বড় কাজ কমপ্লিট করালাম, আর সাথে করে কয়েকটা কাছাকাছি করেছিলাম, তো সেগুলো হাজব্যান্ড আর আমি দুজনে মিলে মেলে দিলাম। দিয়ে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। এইসব কাজ করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেছে, এসে আগে তাড়াতাড়ি করে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম, তারপর মাছ মাংসগুলো ধুয়ে নেব। আর এখানে আজকে হাজব্যান্ড নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি না ঠিকঠাক করে ভালো করে বাছতে পারি না, কারণ আমার চিংড়ি মাছে তো অ্যালার্জি রয়েছে। তো আমি খাই অনেক কষ্টে, মানে খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু খেয়ে খুব একটা এখন প্রবলেম হয় না, কিন্তু আগে ছিল। এই লাস্ট 3 বছর ধরে একটু খেতে পারছি চিংড়ি মাছটা, কিন্তু তার আগে খেলে পরেই না মুখ চুলকাতো, এখনও হাতটা চুলকায়, আমি খালি হাতে ধরলে পরে না হাতটা চুলকায়। তো চিংড়ি মাছটা পরিষ্কার করার জন্য এই টিপসটাই আমি অ্যাপ্লাই করি। দেখতেই পেলে দুটো রাবার ব্যান্ডের সাহায্যে দুটো প্লাস্টিককে হাতে ভালো করে জড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে আর কি চিংড়ি মাছটা ছাড়ালাম। ধোয়াধুয়ির কাজটাও প্লাস্টিক পরেই করি, তারপরে আর কি প্লাস্টিকটা খুলে নিই। একেবারে চিংড়ি মাছের যে নোংরাগুলো থাকে সেগুলোকে প্লাস্টিকের মধ্যে র্যাপ করে তারপরে প্লাস্টিকটা খুলে হাত ধুয়ে নিই, নয়তো না হাত ভীষণ চুলকায় আমার। তো এই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, আমি এইভাবে করে থাকি, তোমাদেরও যদি আমার মতো এরকম প্রবলেম থেকে থাকে তোমরাও অ্যাপ্লাই করতে পারো। আর এখানে আমার সমস্ত মাছ টাছ গোছানো হয়ে গেছে। হাজব্যান্ড আজকে চিকেন এনেছে, চিংড়ি মাছ এনেছে, কাচকি মাছ এনেছে, আর এনেছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ হচ্ছে আমার সবচেয়ে প্রিয়, আমার ভীষণ ভালো লাগে, মানে রুই কাতলার থেকেও প্রিয় বলতে পারো তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটা ভালো পেলে পরে হাজব্যান্ড অবশ্যই নিয়ে আসে বাজার থেকে। তো ভালো পেয়েছে তো ওই জন্য নিয়ে এসেছে। তো রেসিপি যেদিনকে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ভেবেছি আমি কিভাবে তেলাপিয়া মাছের ঝোলটা করি। তো এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলাম আর মাছ টাছগুলোকে ফ্রিজে তুলে দিলাম। দিয়ে এখন দেখো টমেটো চাটনিটা করব দেখে কড়াইতে 5 ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। হাজব্যান্ড আজকে 2 কেজি টমেটো এনেছে। আর আজকে না আমাদের বাজারে যা সবজি বিক্রি হয়েছে সবই নাকি 20 টাকা কিলো। তো 20 টাকা কিলো টমেটো পেয়েছে, তো 2 কিলো টমেটো নিয়ে এসেছে। তো এত টমেটো দেখে তো আমি একেবারে পাগল হয়ে গেছি, কারণ আমার টমেটো ভীষণ ভালো লাগে, মানে আমার একটা প্রিয় সবজির মধ্যে হচ্ছে টমেটো। তো এত সুন্দর সুন্দর লাল লাল টমেটো দেখে আর লোভ সামলাতে পারিনি, সঙ্গে সঙ্গে তেঁতুল আর টমেটো চাটনি করলাম। তো চাটনিটা হয়ে গেছে, অল্প একটু না তেঁতুল দিয়ে দিয়েছিলাম টমেটোর মধ্যে, টমেটোটা গলে যাওয়ার পরে। আর লাস্টে নামানোর আগে একটু চিনি দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। একটু ঝোলঝোলই রেখেছি, একদম থকথকে করিনি। আর আমাদের বাড়িতে চাটনিটা মানে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে চাটনি, তো ওই জন্য একটু ঝোলঝোলই করেছি যাতে করে অন্তত কটা দিন খাওয়া যায় আর কি, সেই কারণে। চাটনিটা নামিয়ে না আমি একটু ভাজা মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে না চাটনির টেস্টটা একদম অন্য লেভেলেরই হয়, খুব ভালো লাগে খেতে। তো চাটনি নামিয়ে ওদিকে আমি চিকেনটাও কষতে দিয়ে দিয়েছি, আর এখানে আমি বসে পড়েছি সবজি বাজার গোছাতে। আর আজকে না সবজি অল্পই আনতে বলেছি, কারণ ফ্রিজে অনেক সবজি রয়েছে। তাও ওই যে বললাম হরেক জিনিস হচ্ছে 20 টাকা পেয়েছে, এত সস্তা সবজি পেলে কে না আনবে বলো। তো যেটুকু পেরেছে নিয়ে চলে এসেছে। তো আমি সেগুলোকেই আর কি একটা জায়গার মধ্যে রাখলাম। এগুলোকে এখন আর সময় হবে না ফ্রিজে তোলার, এগুলোকে ভেবেছি সন্ধেবেলা আস্তে ধীরে বসে সুন্দর করে ফ্রিজে গুছিয়ে রাখবো। শুধু কুমড়োটাকে ফ্রিজে না তুললেই নয়, তাই কুমড়োর যে বুকটা রয়েছে সেটাকে কেটে ভালো করে ফেলে দিলাম, নয়তো পচে যাবে। কুমড়োর বুকটা থাকলে না পচে যায় কুমড়োটা, তো ওটা ফেলে দিয়ে ফ্রিজে তুলে দিলাম। দিয়ে এখানে দেখো আমার চিকেনটা অলমোস্ট মানে কষা হয়ে গেছে। ভেজে রাখা আলু আর গোটা পেঁয়াজ দিয়ে এখন ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এদিকে রান্নাটা হতে থাকুক, আর চলো তোমাদের সাথে আমি কিছু কমেন্ট শেয়ার করে নিই। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো কমেন্ট শেয়ার করা হয় না, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে তোমরা আমাকে প্রতিদিন মোটিভেট করো, তো তোমাদের সাথে যদি কমেন্টগুলো শেয়ার না করি ভীষণভাবে অন্যায় হয়ে যাবে। তো চলো যতটুকু পসিবল হয় আমি তোমাদের সাথে আগের দিনের ভিডিওতে যা যা কমেন্ট এসেছিলো সেই সব কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার প্রতিদিনের ভিডিওতে লিপি রয় দিদিভাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তোমাকে অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো। নন্দিতা বণিক দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, thank you দিদিভাই। গৌরী কর্মকার দিদিভাই লিখেছে মিষ্টি বোন আমার, তুমি যে আমার মিষ্টি দিদিভাই তাই জন্যই তো আমি তোমার মিষ্টি বোন। শ্রেয়া তুমি কমেন্ট করেছিলে তোমার বোনের বিয়ে নিয়ে তুমি একটু ব্যস্ত ছিলে, সেই জন্য ঠিকঠাক করে ভিডিও দেখতে পারোনি, তাও মাঝে মধ্যে আমার ভিডিওগুলো দেখেছো, তো এতেই আমি ভীষণ খুশি গো। তোমরা তোমাদের সময় মতো ভিডিওগুলো দেখো, এতেই আমি খুশি। আর সুন্দর সুন্দর কমেন্ট করে তো আমাকে এনকারেজ করছোই, তো এইভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো, এর চেয়ে বেশি আমার কিছু দরকার নেই। তোমরা সকলে খুব ভালো থেকো। গার্গী দিদিভাই আর জলি দিদিভাই, তোমাদের বিষয়ে নতুন করে কিছু বলার নেই, শুধু এইভাবেই বোনটাকে ভালোবাসা দিতে থেকো, খুব ভালো থেকো। চৈতালি দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো।
আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে তো সেই দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট করার পর আর কিছুই শেয়ার করা হয়নি। তো সন্ধেবেলা ভেবেছিলাম একটুখানি বাজারে যাব, বাট সেটাও হয়ে ওঠেনি। তোমাদের তো বলছিলাম যে বোনের শরীরটা ভালো না, তো ওরও শরীরটা ভালো না যেহেতু, আর ওই আর নিজেদেরও বেরোতে ইচ্ছা করলো না, সেজন্য আর যাওয়া হয়নি। তো ভেবেছিলাম যদি বেরোই তো কিছু মানে বাজারে টাজারে ঘুরলে পরে তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো যাওয়া হয়নি, সারা সন্ধ্যেটা ল্যাদ খেয়েই কাটিয়েছি। তো রাতে ডিনার করে নিলাম, রুটি আর চিকেন, এই দিয়ে ডিনার কমপ্লিট করলাম। আর হাজব্যান্ড একটু গোলাপ জামুন নিয়ে এসেছিলো। এবার শীতে না গোলাপ জামুন খাওয়াই হয়নি, গেলবার শীতে প্রচুর গোলাপ জামুন খেয়েছিলাম, বাট এবার শীতে কেন জানি না গোলাপ জামুনটা খাওয়া হয়নি। তো আজকে দেখতে পেয়ে নিয়ে এসেছে, তো এখন গোলাপ জামুনটা বসে বসে খাবো আর তার সাথে সাথে ব্লগটাকেও এন্ড করব। আর দেখতেই পেলে শিমের বীজ ভিজিয়ে রেখেছি, তো শিমের বীজের দিয়ে ডাল হবে, মঙ্গলবার দিন করব, বাট আজকেই ভিজিয়ে রাখলাম এই কারণেই, কালকে আবার বীজটাকে ছাড়াতে হবে, তো ওটা অনেকটা টাইম টেকিং ব্যাপার, সেই জন্য আর কি একটু আগে ভাগে ভিজিয়ে না রাখলে হবে না। আর সারাদিনে তো ফেস টু ফেস কথা বলা হয়নি, তো এই যে তোমাদেরকে বলছিলাম যে আমার নাকেরটা ভেঙে গেছে, তো এই যে নাকেরটা নতুন আনা হয়েছে দেখো। এবার না আর স্টোনের নাকের নিয়ে নি, দুবার স্টোনের নাকের এরমভাবে নষ্ট হয়ে গেল, মানে একটা হারিয়ে গেছে আর একটা ভেঙে গেছে। তো এত বারবার নাকের হারানো আর ভেঙে যাওয়া তো ভালো না, মানে মনের ভিতরটা খুঁতখুত করে, কি হয় কি না হয় জানি না, তবুও সোনার জিনিস ভেঙে যাওয়া বা হারিয়ে যাওয়াটা তো ভালো না। তো সেই জন্য আর কি পার্মানেন্ট সলিউশন হিসেবে এরকম একটা পুরো সোনার ওপরেই করে নিয়েছি, একদম মুসুর ডাল বলে এগুলোকে, তো এরকম একদম সিম্পল করে নিয়েছি। আর আমার মুখে বেশি বড় কিছু মানায় না, দেখবে আমি সবসময় ছোটো টিপ পরি, আর নাকের ঠাকুরও ছোটোই পরি, বেশি বড় কোনো কিছুই আমার মুখের সাথে মানায় না, যেহেতু ফেসটা ভীষণ বড় সেই কারণে আর কি। তো এই যে হচ্ছে নাকেরটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো হচ্ছে 7-8 দিন মতো নাকটা মানে খালি ছিল, পরার সময় তো ব্যথা অনুভূত হয়নি, কিন্তু পরে ভীষণ ব্যথা হচ্ছিলো। তো যাই হোক, এটা পরে নিয়েছি। আর কেমন হয়েছে নাকেরটা অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.